জয় হিন্দ ফ্রেন্ড, এনজে ট্রেনিং একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। হিউজ তোমাদের কিন্তু চাকরির খবর চলে এসছে, অনেক ভ্যাকেন্সি। যাদের হাইট কম তাদের জন্য কিন্তু ভ্যাকেন্সি, ঠিক আছে। যাদের নাম্বার নেই তেত্রিশ পার্সেন্ট তাদের জন্য কিন্তু চাকরির ভ্যাকেন্সি, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা কাদের জন্য, কাদের ফর্ম ফিল আপ করতে পারবে, কাদের হবে না, লাস্ট ডেট এবং তোমাদের মাঠ আগে না পরীক্ষা আগে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। দেখো তোমাদের কিন্তু যেটা ভ্যাকেন্সি বেরিয়েছে আইটিবিপি, যেটা ITBP tradesman কনস্টেবল, যেটা কনস্টেবল ট্রেডসম্যানের কিন্তু তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে দু হাজার চব্বিশ সালের জন্য। কোয়ালিফিকেশান কি লাগবে তোমাদের কিন্তু সিম্পল টেন পাস হলেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, সেখানে কোনো নাম্বারের পার্সেন্টেজের কোনো ব্যাপার নেই, সিম্পল টেন পাস, ঠিক আছে। এবং তোমাদের যে এর জন্য এজ কত হতে হবে, এজ দেখো, এজ তোমাদের দুটো পার্টে ভাগ করেছে। একটা হচ্ছে কি না আঠারো থেকে তেইশ পর্যন্ত কারা করতে পারবে, যারা কবলার, টেলার এবং গার্ডেনারের ক্ষেত্রে কিন্তু আঠারো থেকে তেইশ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। সেখানে কিন্তু ওবিসি তিন বছর এবং এসসি এসটি পাঁচ বছর কিন্তু ছাড় পাচ্ছে। এবং এর ক্ষেত্রে বলে দিই তোমাদের কিন্তু দু বছরের এক্সপিরিয়েন্স যে সার্টিফিকেট সেখানে কিন্তু সেখানে শো করতে হবে কবলার, টেলার এবং গার্ডেনারের ক্ষেত্রে। এর এর লাস্ট ডেট কত? আর লাস্ট ডেট কিন্তু আঠারোই আগস্টে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট, অর্থাৎ হাতে কিন্তু তোমাদের কাছে বেশি সময় নেই, এক সপ্তাহের মতো তোমাদের হাতে সময় আছে, ঠিক আছে। তো যাদের কাছে সার্টিফিকেট নেই তারা কি করবে, তাদের জন্য ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। দেখো কুক রয়েছে, ওয়াটার ক্যারিয়ার রয়েছে, সাফাই কর্মচারী রয়েছে, ওয়াশারম্যান রয়েছে এবং বারবার রয়েছে। তো দেখো এতগুলো ভ্যাকেন্সির ক্ষেত্রে সিম্পল টেন পাস হলেই হবে, তোমাদেরকে কোনো রকমভাবে সার্টিফিকেট তোমাদের লাগছে না, ঠিক আছে। এবং তোমাদের বয়সের ক্ষেত্রেও কিন্তু ছাড় আছে, সেখানে আঠারো থেকে তোমার যদি বয়স পঁচিশ হয়ে থাকে তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এবং ওবিসি এবং এসসি এসটির ক্ষেত্রে তিন বছর পাঁচ বছর যেমন ছাড় থাকে এক্ষেত্রেও রয়েছে। এবং এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু ছাব্বিশে আগস্ট। তোমাদের বলে দিই সাফাই কর্মচারীর ভ্যাকেন্সি হচ্ছে সব থেকে বেশি, যেটা একশো একটা কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এবং তোমাদেরকে যে কুক বা তোমাদেরকে কুক, ওয়াটার ক্যারিয়ার, সাফাই কর্মচারী, ওয়াশারম্যান, বারবার, এক্ষেত্রে কিন্তু একশো সত্তর সেন্টিমিটার হাইট হতে হবে। আর যাদের একশো সত্তর সেন্টিমিটার হাইট নেই তারা কিসে কিসে ফর্ম ফিল আপ করতে পারবে, কবলারে, টেলারে এবং গার্ডেনারে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। সেখানে হাইট লাগবে one sixty seven point five, ঠিক আছে। One sixty seven point five height থাকলেই তুমি কিন্তু এইগুলোতে ফর্ম ফিল আপ করতে পারবে। এবং তোমাদেরকে বলে দিই যে তোমাদের মাঠ কিন্তু প্রথম হবে, ঠিক আছে, এবং এক্সাম তারপরে হবে, তারপরে ট্রেডসম্যান হবে, তারপরে সরি তারপরে ট্রেড টেস্ট হবে এবং তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশন হওয়ার পরেই কিন্তু তোমাদের মেডিকেল টেস্ট হবে এবং ফাইনালে তোমরা কিন্তু চাকরিটা পেয়ে যাবে। এক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সিটা কত? ভ্যাকেন্সি কিন্তু তোমাদের টোটাল একশো চুরানব্বইটা ভ্যাকেন্সি রয়েছে। এবং তোমাদের যে স্যালারি, স্যালারি কিন্তু একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত সিক্স পে কমিশন অনুযায়ী তোমরা কিন্তু স্যালারিটা পাবে, ঠিক আছে। এবং এর ক্ষেত্রে যে মাঠ বা ফিজিক্যাল যেটা হবে প্রথমে হবে, এবং সেটা ছেলেদের ক্ষেত্রে তোমাদের ফিজিক্যালটা কতটা রয়েছে তোমরা ভালোভাবে দেখো। দেখো ফিজিক্যাল রয়েছে তোমাদের ষোলোশো মিটার দৌড়াতে হবে, যেটাতে সময় দেবে তোমাদের কিন্তু সাত মিনিট তিরিশ সেকেন্ড পর্যন্ত তোমরা সময় পাবে। এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু তোমরা আটশো মিটার তোমাদেরকে দৌড়াতে হবে, সেটা কিন্তু চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড কিন্তু তোমরা সময় পেয়ে যাচ্ছ। এবারে তোমাদের কিন্তু রানিংয়ের পরে লং জাম্প রয়েছে। লং জাম্পে কিন্তু ছেলেদের ক্ষেত্রে এগারো ফিট লং জাম্প দিতে হবে এবং তিনবার তোমরা সুযোগ পাবে, তিনবারের মধ্যে কিন্তু এগারো ফিট লং জাম্প দিতে হবে। এবং মেয়েদের ক্ষেত্রে ন ফুট লং জাম্প দিতে হবে, সেক্ষেত্রেও তোমরা তিনবার সুযোগ পাবে, তিনবারের মধ্যে ন ফুট লং জাম্প কমপ্লিট করতে হবে। যারা যারা লং জাম্প ক্লিয়ার করে ফেলতে পারবে তাদের ক্ষেত্রে কিন্তু আবার হাই জাম্প রয়েছে। হাই জাম্পে দেখো, হাই জাম্পে তোমাদের কিন্তু সাড়ে তিন ফিট লং জাম্প দিতে, হাই জাম্প দিতে হবে, সেখানে কিন্তু তিনবার সুযোগ পাবে। এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু তিন ফুট লং জাম্প দিতে হবে, তিনবার সুযোগ পাবে। অর্থাৎ তোমাদের লাস্ট ডেট, যাদের সার্টিফিকেট রয়েছে লাস্ট ডেট আঠারোই আগস্ট, এবং যাদের সার্টিফিকেট নেই সিম্পল টেন পাসের উপরে ফিল আপ করবে ছাব্বিশে আগস্ট কিন্তু লাস্ট ডেট। অর্থাৎ তুমি কিন্তু দেরি না করে তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করো, তোমার হাতে কিন্তু আর এক সপ্তাহ সময়। তোমরা জানো যে প্রত্যেকটা ফর্ম ফিল আপে কিন্তু লাস্টে সার্ভারের প্রবলেম হয়, তার জন্য কিন্তু ফর্ম ফিল আপ অনেকজন লাস্ট ডেটে গিয়ে করতে পারে না। সেক্ষেত্রে তোমরা এক দুদিন আগে থেকেই কিন্তু ফর্ম ফিল আপ করো, আজই গিয়ে ফর্ম ফিল আপ করো। এবং এখনও পর্যন্ত এনজে ট্রেনিং একাডেমিতে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরকম হেল্পফুল ভিডিও পেয়ে যাবে এবং চাকরি বাকরি বা যে কোনো ট্রেনিংমূলক ভিডিও তোমরা কিন্তু পেয়ে যাবে। আর যারা যারা এই চাকরির ফর্ম ফিল আপ করছো, প্রথমে তোমাদের ফিজিক্যাল, ফিজিক্যালের জন্য যদি এনজে ট্রেনিং একাডেমিতে ট্রেনিং করতে চাও, আমাদের একাডেমির অ্যাড্রেস পূর্ব মেদিনীপুর জেলার মেছেদা রেলওয়ে স্টেশনের পাশেই কিন্তু এনজে ট্রেনিং একাডেমি, একদম সরকারি রেজিস্ট্রেশন অনুমোদিত। এখানে ট্রেনার হাতে ধরিয়ে ধরিয়ে প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু মাঠ পাস করানোর দায়িত্ব রাখে এবং অল্প খরচে, ঠিক আছে, কোনো অরিজিনাল ডকুমেন্টস লাগবে না এবং চাকরির পরেও কিন্তু টাকা লাগবে না। মান্থলি তুমি দিয়ে কিন্তু তুমি তোমার চাকরি এবং স্বপ্ন পূরণ করতে পারো এই এনজে ট্রেনিং একাডেমিতে। এবং এসএসসি জিডির ব্যাচ চলছে, আর্মির রানিংয়ের ব্যাচ চলছে। যদি তুমি তোমার পাস করে থাকো কোনো কোনো স্টুডেন্ট দেখছো ভিডিও, আমাদের ভিডিওটাকে তুমি কিন্তু দেখে আমাদের এনজে ট্রেনিং একাডেমির নিচে দেওয়ার মোবাইল নাম্বারে ফোন করে আজই যোগাযোগ করে চলে এসো, তোমার স্বপ্ন পূরণ হবেই হবে যদি তোমার চেষ্টা এবং তোমার জেদ জুনুন যদি বজায় থাকে এবং ধৈর্য যদি থাকে, অবশ্যই চাকরি হবে। লেগে থাকো, হাল ছেড়ো না। মঞ্জিল মিলে আর না মিলে ও তো মুকদ্দর কি বাত है, মগর হাম লোগ কোশিশ না করে এ বহুত গলত বাত है। অর্থাৎ তোমাকে চেষ্টা করতে হবে, সফলতা আসবেই। চলো বেশি না কথা বলে পরের ভিডিও দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বন্দে মাতরম।